সুপ্রিয় দর্শক, গতকাল সামাজিক যোগাযোগ মাধ্যমে ভারতের সীমান্তরক্ষী বাহিনী এবং বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনীর মধ্যকার একটি টানপোড়েন এবং উত্তেজনামূলক ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক হারে ভাইরাল হয়েছে এবং এই ভিডিওকে কেন্দ্র করে আমরা দেখেছি যে সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনা সমালোচনার জন্ম হয়েছে। এই ভিডিওকে কেন্দ্র করে আজকে আখাউড়া স্থলবন্দরে ভারত এবং বাংলাদেশের সীমান্তের সার্বিক পরিস্থিতি আসলে কেমন চলছে সে বিষয়ে আপনাদেরকে বিস্তারিত জানাবো। তো শুরুতেই যদি আপনাদেরকে জানিয়ে রাখি যে আমরা সকাল থেকে এখন দুপুর অবধি কিন্তু আমরা যেটা লক্ষ্য করেছি যে আখাউড়ায় এই ধরনের কোনো প্রভাব এখানে পড়েনি। এবং স্থলবন্দরের পরিস্থিতি যদি আপনাদেরকে বলি যে যেহেতু আখাউড়া স্থলবন্দর একটি রপ্তানিমুখী বন্দর, এখানে সকাল থেকেই কিন্তু পণ্য আমদানি রপ্তানি কার্যক্রম চলমান আছে এবং বেশ কয়েকটি গাড়ি আমরা দেখেছি তারা আসা যাওয়া করেছে এবং সাধারণ যারা যাত্রী রয়েছে যাত্রী কিন্তু নির্বিঘ্নে পারাপার করছে, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই। এবং ভারতের সীমান্তরক্ষী বাহিনী এবং বাংলাদেশ সীমান্তরক্ষী বাহিনী প্রত্যেকেই কিন্তু যার যার জায়গা থেকে নিজের কাজ সম্পাদন করছেন। আমরা বিজিবি এবং পুলিশ, আইনশৃঙ্খলা বাহিনী কর্মকর্তা, পুলিশদের ওনাদের কর্মকর্তাদের সাথেও আমরা কথা বলেছি। কথা বলে যেটা জানতে পেরেছি যে আসলে এখানে কোনো ধরনের কোনো পরিস্থিতি পূর্বে যেরকম পরিস্থিতি ছিল সেই পরিস্থিতি এখনো বিরাজ করছে। এখানে কোনো ধরনের কোনো নতুন কোনো পরিস্থিতি তৈরি হয়নি। এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে যেই ধরনের ভিডিও বা আলোচনা সমালোচনা জন্ম হয়েছে সেই ধরনের কোনো প্রভাব আখাউড়া স্থলবন্দরে পড়েনি। এবং আপনাদেরকে জানিয়ে রাখি যে এই স্থলবন্দরের ব্যস্ততম একটি স্থলবন্দর, এই স্থলবন্দরে কিন্তু বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে যারা ভারতে চিকিৎসার জন্য আগরতলায় তারা গিয়ে থাকে, প্রত্যেকেই কিন্তু নির্বিঘ্নে যাতায়াত করছে। এবং এখন আমরা যে সর্বশেষ জানতে পেরেছি যে প্রতিদিন কিন্তু শতাধিক যাত্রী এখানে পারাপার হচ্ছে। আমরা আরো একটু বিস্তারিত জানবো আখাউড়ার কসবা আখাউড়ার এনটিভি প্রতিনিধি একজন স্থানীয় গণমাধ্যম কর্মীর কাছ থেকে আমরা জানবো যে আসলে উনি কিভাবে এই সার্বিক পরিস্থিতি মূল্যায়ন করছেন এবং উনি কি কি দেখেছেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
সীমান্তের সামাজিক যোগাযোগ মাধ্যমে যে ধরনের আলোচনা সমালোচনা হচ্ছে বা যে ধরনের ভিডিও ভাইরাল হয়েছে, সেই পরিপ্রেক্ষিতে অনুযায়ী আখাউড়া স্থলবন্দরের সার্বিক পরিস্থিতি আপনি কেমন দেখছেন?
যেমনটি আপনি জানিয়েছেন ঠিক তেমনি আমরা আসার পর তো দেখছি যে দুই দেশের মধ্যে যেহেতু এটি একটি রপ্তানিমুখী বন্দর এবং ইমিগ্রেশন আছে, যাত্রী পারাপার হয়, তো সকল বিষয় আমরা তো দেখছি যে স্বাভাবিকই আছে। যাত্রী পারাপার বলেন কিংবা বন্দরের যে স্বাভাবিক কার্যক্রম অর্থাৎ পণ্য আমদানি রপ্তানি, সেগুলো আমরা দেখছি স্বাভাবিক আছে। আপনারা পিছনে তো দেখতে পাচ্ছেন যে ট্রাক কিন্তু আসছে এবং যে পণ্যবাহী ট্রাক এগুলো কিছু যাচ্ছে আবার কিছু আসছে। এবং আমরা তো দেখছি যে যাত্রী পারাপারের যে বিষয়টা, কিছু যাত্রী দেখছি যে যাচ্ছে, আবার অনেক যাত্রী দেখছি যে আমরা আসছে। তো সব মিলিয়ে বলা যায় যে সামাজিক যোগাযোগ মাধ্যমে আপনি যে কথাটি বলেছেন, আসলে ওইরকম কসবা, আখাউড়া বা আশপাশের যে সীমান্তগুলো, তো ওইরকম কোনো কিছু আমাদের আসলে পরিলক্ষিত হয় নাই।
প্রভাব পড়েনি।
এটাই।
অসংখ্য ধন্যবাদ। দর্শক, জানাচ্ছিলেন স্থানীয় গণমাধ্যম কর্মী উনার চোখে আসলে আখাউড়ার আজকের স্থানীয় আখাউড়া স্থলবন্দরের সার্বিক পরিস্থিতি উনি কিভাবে মূল্যায়ন করেছেন। দর্শক, এই ছিল আজকের আখাউড়া স্থলবন্দর থেকে সার্বিক পরিস্থিতির সর্বশেষ।